বন্ধুরা, কয়েকদিন পরেই পনেরোই আগস্ট আসছে। সেদিন তৃতীয় শ্রেণীতে মন কেমনের গল্প পড়াতে গিয়ে পনেরোই আগস্টের প্রসঙ্গ এলো। ছাত্রছাত্রীরা জিজ্ঞেস করলো, স্যার পনেরোই আগস্ট প্রতি বছর কেন পতাকা ওড়াই? তো সেই দিনই আমি ওদেরকে পতাকা ওড়ানোর গল্প বলবো বলেছিলাম। আমি সেটা একটু কবিতা আকারে লিখেছি। তা আমি এটা একটু আমার মতো করে গাওয়ার চেষ্টা করছি, আশা করি শুনবেন। আইরে কচি আইরে কাঁচা গল্প শুনবি আই, বছর বছর পনেরোই আগস্ট কেন পতাকা উড়াই। এই যে মোদের জন্মভূমি ভারত যাহার নাম, ভালোবেসে যাহার তরে জীবন বলিদান। পলাশির আমবাগানে সতেরোশো সাতান্ন সালে এই দেশটা আমার চলে যায় ইংরেজদের দখলে। নিষ্ঠুর ইংরেজ লোভী ইংরেজ জমিদার নিয়ে সাথে মানুষের ওপর জুলুম চালায় নানান কূটকৌশলে। হালের গরু ক্ষেতের ফসল তাঁতের বোনা কাপড়, ওরা ইচ্ছে মতো কেড়ে নিল মা বোনদের ইজ্জত। আমার দেশ আমার মাটি আমার থেকেই কেড়ে, পিশাচ গোরা জানোয়ার হাসে আমায় লাথি মেরে। বাণিজ্য নিল রাজ্য নিল নিল মুখের গ্রাস, চারিদিকে কেবল কান্না আর দুঃখের আর্তনাদ। সইবে কত দেশের মানুষ কানবে কত আর, বাঁচার মতো বাঁচতে চাও তোলো হাতিয়ার। জোট বাঁধো আঘাত হানো ইংরেজ খবরদার, আমার দেশ থাকবে আমার ভাগ্যে দখলদার। চোখ পাকালো হায়নার মতো হিংস্র সরকার, সেল জেল বোমা ফাঁসি ভয়ানক কারবার। তাতে কি আমরা ডরাই, রক্তে দেশপ্রীতি, দেশের জন্যই না হয় মরব কি তাহাতে ক্ষতি। বোমা ছুড়ল ক্ষুদিরাম আর প্রফুল্ল চাকি, অস্ত্র ভাণ্ডার লুটল মাস্টারদা যুদ্ধ করল বিবাদী। ফাঁসিতে গেল ভগৎ সিং আর আশফাকুল্লা বীর, আন্দামানে কারাদণ্ড হলো শত শত সংগ্রামীর।
ভয় পেলে না দেশের মানুষ, মানল না কোহার, দেশ জুড়ে চলতে থাকলো আন্দোলন লাগাতার। শাহনাজকে সাথে নিয়ে আজাদ হিন্দ গড়ে নেতাজি লড়লেন বীর বিক্রমে কয়েক বছর ধরে। নেহরু, গান্ধী, প্যাটেল, গফফর আর মৌলানা আজাদ তাড়াতে ইংরেজ লড়াই করলেন কাঁধে মিলিয়ে কাঁধ। প্রীতিলতা, হজরত মহল আর তমলুকের হাজরা বুড়ি, ঘর কন্যা ছেড়ে নামলো পথে হাজার হাজার নারী। ভয় পেল বর্বর ইংরেজ, হার মানল শেষে, ছেড়ে গেল দেশটা তারা পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশে। সেদিন থেকেই দেশ জুড়ে উড়ল তিন রঙা পতাকা, দেশটা হলো স্বাধীন আর আমরা পেলাম স্বাধীনতা। সেই আনন্দে পতাকা উড়ে সারা দেশ জুড়ে, পনেরোই আগস্ট থাকুক বেঁচে সবার ঘরে ঘরে। ধন্যবাদ।